মেহেরপুরের গাংনী উপজেলার হিজলবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হাবিবুর রহমান ও অফিস সহায়ক শহীদুল ইসলামের বিদায় সংবর্ধনা 2025 অনুষ্ঠিত হয়েছে। সোমবার 21শে জুলাই সকাল 10টার দিকে হিজলবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে এ সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। হিজলবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হিজলবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনিরুজ্জামান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি এনামুল হক। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সহকারী শিক্ষক নাজিমুদ্দিন, ইমরান হোসেন, নজরুল ইসলাম, হাবিবুর রহমান হাতিক, ফারুক হোসেন, বাশিরুল আজিজ হাসান, আব্দুল খালেক, আব্দুল হাসান, বহলুল আজিজ এলু ও সুমাইয়া ইশফা রিশা। বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আলমগীর হোসেন মিঠু ও সহকারী শিক্ষক রজব আলীর সঞ্চালনায় এ সময় বিদ্যালয়ের সহকারী শিক্ষক শেখ মনিরুজ্জামান, আতিয়ার রহমান মুকুল, তাহাজুদ্দিন, শেখতুন ফিরোজা খাতুন, মোখলেছুর রহমান সহ অন্যান্য শিক্ষক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, বিদ্যালয়ের শিক্ষার্থী, অভিভাবক ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মোহাম্মদ ইব্রাহিম এবং মানপত্র পাঠ করেন ফাহমিদা খাতুন। বিদায় সংবর্ধনা দেওয়ার পূর্বে হাবিবুর রহমান ও শহীদুল ইসলামকে সুসজ্জিত গাড়িতে তিনাদের বাসভবন থেকে বিদ্যালয়ে নিয়ে আসা হয়। পরে যথারীতি বিদায় সংবর্ধনার আয়োজন শুরু হয়। এ সময় শিক্ষার্থীরা গাড়ি থেকে নেমে বিদ্যালয় প্রবেশ গেট পর্যন্ত দুপাশে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ফুল ছিটিয়ে বিদায়ী দুজনকে সংবর্ধিত করেন। পরে আসন গ্রহণ, ফুলের তোড়া দিয়ে বরণ, বিদায়ী বক্তব্য ও বিদায়ী দুজনের মাঝে উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। একই সময়ে প্রধান শিক্ষক, সভাপতি বিদায়ী শিক্ষকদের মাঝে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। পরে সমাপনী বক্তব্য ও প্রীতিভোজের মধ্য দিয়ে অনুষ্ঠানের ইতি টানা হয়।
ক্রেস্ট প্রদান করছেন এই বিদায়ী সংবর্ধনার সভাপতিকে।
অত্র প্রতিষ্ঠানের সিনিয়র শিক্ষিকা মোসাম্মদ ফিরোজ।
আমার জীবনে অনেক কিছু পেয়েছি, হয়তো অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু পাইনি। কিন্তু এই আমার প্রতিষ্ঠানের সহকর্মীবৃন্দের যে ভালোবাসা আর তোমাদের যে মায়া, এটি আমি মনে করি আমার জীবনের সর্বশ্রেষ্ঠ অর্জন।
আমি আমার স্যারদের কাছে আমার ভালোবাসা দিয়ে যতটুকু পেরেছি, আর আমাকে যে কেন ভালোবাসতো স্যাররা আমি ভাবতে পারিনি। আমার হেড স্যার থেকে শুরু করে যতটি স্যাররা আছে আমার পাশে দাঁড়িয়ে আমার অভাব অনটনের জন্য সাহায্য করেছে।
তাই আমার এই ভালোবাসাটুকু আমার হৃদয়ে গেঁথে আছে। আমি তিলে তিলে চিন্তা করি, আমি এই ভালোবাসা আর কোনোদিন পাবো না।
নিয়ে যাব আজকের সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতি এবং হিজলবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনিরুজ্জামানের কাছে তিনার মূল্যবান বক্তব্য শোনার জন্য। আর এরই মাধ্যম দিয়ে বিদায় নিচ্ছি আমি মাজিদ আল মামুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
উৎসাহ প্রদান করি। ঠিক অনুরূপভাবে যারা মঞ্চের সামনে বসে
আমি আর ডেজিগনেশনে যাচ্ছি না, সময় গড়িয়ে গেছে। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ, অনেক সময় দিয়েছেন আপনারা। দুজন মানুষ আমাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছেন শারীরিকভাবে, কিন্তু মন থেকেই ওনারা আমাদের সাথেই আছেন। একজন হাবিবুর রহমান স্যার, 1992 সালে আমি আর উনি একদিনে নিয়োগ দিয়েছিলাম। আর শহীদুল ইসলাম অফিস সহায়ক 1980-র দশকে উনি নিয়োগ নিয়েছেন। ওনার চাকরির বয়স 38 বছর, উনি এখানে 38 বছর সময় পার করলেন। তো আজকে আমি বড় অসহায়, একবারে একা হয়ে গেছি। সবাই আমার কাছে সমান, কিন্তু শহীদুল ইসলাম, আমি প্রায় 13 বছর হেডমাস্টারগিরি করছি, কিন্তু অনেক রাত 8টার সময় তাকে ফোন দিয়েছি, ভাই আমি স্কুলে আসছি, একটা কাগজ লাগবে, তুমি আসো। ও তখন চলে এসছে। সকালে ভোরে ফোন দিয়েছি যে আমি ভোরে স্কুলে আসছি, আমার একটা কাগজ লাগবে, তুমি আসো। হয়তো এখন যারা আছে তারা আস্তে আস্তে তাদের অভিজ্ঞতা হবে, কিন্তু শহীদুল তার বক্তব্যে সেই কথাগুলি বলেছেন যে তিনি কিভাবে এই স্কুলের ইট কাঠ গাছপালার সাথে তিনি মিশিয়েছিলেন। আমি সত্যি অসহায়ত্ব বোধ করছি। শহীদুল চলে যাওয়ার পর থেকেই আমার মনের অবস্থাটাও ভালো নয়, কারণ আমরা দুই ভাই অনেক সময় অনেকভাবে অনেক কাজের সমাধান করতাম। সবাই আমার কাছে সমান, আমার শিক্ষকরাও আমাকে খুব সহযোগিতা করে। আপনারা জানেন এখানে দুইজন, আমার হাসান ছোট ভাই সে একটা স্কুলের টিচার, হাবিব এবং সরস্বতী সে একটা স্কুলের টিচার। ওনারা জানে যে আমি কিন্তু আমাকে অনেক সময় অনেক প্রেশারাইজ করা হয়েছিল ব্যাকডেটে নিয়োগ দেওয়ার জন্য, আমি কিন্তু সেই কাজটি করি না। 6 জন শিক্ষক ইতিমধ্যে আমার স্কুলে এনটিআরসি থেকে নিয়োগ পেয়েছেন, যেটা ওনারা জানেন আর কি কিভাবে এদেরকে নিয়োগ প্রক্রিয়া করে। একজনের চাহিদা দিয়েছি, উনি হয়তো পেয়ে যাবো 7টা। তো সেই জন্য বলছে আমার যারা শিক্ষক মন্ডলী এখন আছেন, অনেক অভিজ্ঞ শিক্ষক মন্ডলী, যারা পুরাতন আছেন, বিশেষ করে আমার আতিয়া স্যার, ফেরোজা ম্যাডামরা, আমার শেখ জামান স্যাররা, যারা সবাই আছেন যারা পুরাতন, তারাও খুবই এক্সপার্ট শিক্ষক। তো সেই জন্যে আমি আপন গড বলছি, এখানে শুধু কিন্তু আমি চাকরি করতে আসি না, এটাও আমার একটা ঐতিহ্য। কারণ এখানে নাজিম স্যার বলেছেন, আমার বাবার কথা বলেছেন, হেনু ভাই বলেছেন, শহীদুল ইসলাম বলেছেন, আমাকে উনি কিন্তু বলেছিলেন যে আমি তখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম, তখন তো বিশ্ববিদ্যালয় ছিল না, আমি বিএ পাশ করে জগন্নাথে ভর্তি হয়েছিলাম প্রিভিয়াসে। আমাকে ওখান থেকে আমার বাপ জোর করে নিয়ে আসলো, আমার ফাদার, যে তোমাকে শিক্ষকতা করতে হবে, 30-35 বছর শিক্ষকতা করলে এলাকার লোক তোমাকে সবাই স্যালুট দেবে, তোমাকে সম্মান দেবে। আমি কিন্তু সেই আঙ্গিকে কিন্তু আমি চেষ্টা করছি, আমি পারিনি, আমি ব্যর্থ, আমি সব কিছু সমাধান দিতে পারিনি আপনাদের, তবে আপনাদের সহযোগিতা কামনা করছি। আমি যে পর্যন্ত এটুকু নিয়ে এসেছি এই শিক্ষকদের সহযোগিতায়, আপনাদের সহযোগিতায়, আপনারা আমাকে নির্বিঘ্নে সহযোগিতা করছেন, আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি। আর এখানে বৃত্তির কথা বলা হয়েছে, 5 থেকে এখানে দুইজন শিক্ষক আছেন, ওনারা জানেন এক এক সময় এক একটা বোর্ড পরীক্ষার মার্কস নির্ধারণ করেন এক এক বছর। সেই আলোকে যারা সর্বোচ্চ নম্বর পায়, থানা ওয়ারি আছে, জেলা ওয়ারি আছে, আবার ইউনিয়ন ওয়ারিও আছে, ওইটা প্রাইমারিতে আছে, কিন্তু আমাদের আছে জেলা ভিত্তিক, সেটাতে যে বেশি নম্বর পাবে পর্যায়ক্রমে সেই স্কলারশিপ পাবে। তো আমরা আগে কয়েকটা পেয়েছি, ইদানিং পাইনি। আপনারা জানছেন যে আমাদের সভাপতি ইতিমধ্যে আসার পরে দুইবার অভিভাবক সদস্য রাখছেন, কিন্তু ওই যে উনি বললেন যে একবার এসছে 30 জন, একবার এসছে 35 জন, আমরা মর্মাহত। আজকে মেয়েরা যদি যারা গার্লস স্কুল তারা কিন্তু ভালো আছে। আজকে আমার 40 জন ছেলে মেয়ের মধ্যে 27 জন মেয়ে পাশ করছে, 27 জন। যদিও আমরা এ প্লাস পাইনি, আমার 4-5টা ছেলে মেয়ে 4.89 পেয়েছে, কেউ 90 পেয়েছে, কেউ 88 পেয়েছে, এরকম। আর এবার রেজাল্ট খুবই খারাপ, আপনারা জানেন। আমরা চেষ্টা করছি, আমরা গতবার অতিরিক্ত ক্লাস করেছিলাম 40 জনকে এই স্কুলে, জোর করে মেরি ধরি 40 জন, কোনোদিন 35 জন উপস্থিত থাকতো, তার মধ্যে 37 জন পাশ করছে। সেই অতিরিক্ত ক্লাসের মধ্যে 37 জন ছেলে মেয়ে পাশ করছে, 3 জন শুধুমাত্র ফেল করছে। আর বাকি যারা আসতো না, জোর করে আমাদের বলতো ফর্ম ফিল করে দিতে হবে। বিভিন্ন সময় বিভিন্ন ফোন আসে, স্যার দেবেন না কেন, দিতে হয়েছে, যেহেতু সামাজিক প্রতিষ্ঠান, আমরা এলাকার মানুষ, এই জন্যই তাদেরকে আমরা সেন্টার আপ করি। কিন্তু যে সমস্ত ছেলে মেয়েগুলি 40 জন ছেলে মেয়ে আমাদের এখানে কন্টিনিউ অতিরিক্ত ক্লাস করেছেন, তার মধ্যে 37 জনকে আমরা কামিয়াব করতে সক্ষম হয়েছি। তাই আপনাদের প্রতি অনুরোধ, আপনাদের সন্তান মানে আমাদের সন্তান। আমরা বাড়ি থেকে 8টার সময় আসি, 4টার সময় বাড়ি যাই, এদেরকে সারাদিন নিয়ে আমরা থাকি, কিন্তু আপনাদের গার্জেনদেরকে দায়িত্ব নিতে হবে। আপনাদের ছেলে মেয়ে আসেন, স্কুলে এসে খোঁজ নেন আপনাদের ছেলে মেয়ে কি করছে। আমরা ইতিমধ্যে অনেক শিক্ষকের প্রহার করলে তাদেরকে আঘাত করার চেষ্টা করা হয় রাস্তাঘাটে। অনেক শিক্ষককে আমি অভিভাবককে অনুরোধ করেছি যে ঠিক আছে, আপনার সাথে আমাদের জমি জায়গা নিয়ে গন্ডগোল নাই, আপনার ছেলে মেয়েকে কিছু বলবেন। যাই হোক, তারপরেও এখন সচেতন মানুষ অনেকটা। আমি বলবো যে আমার এই ক্যাচমেন্ট এরিয়ার অভিভাবকরা অনেকটাই ভালো। এখন কেউ স্কুলে ওইভাবে আসে না, দু একদিন হয়তো না বুঝে আমাদের কাছে আসে, তো তাদেরকে আমরা বোঝাতে সক্ষম হই। আপনারা দয়া করে অনুরোধ করবো যে আপনারা আমাদের পাশে একটু থাকেন, আমরা চেষ্টা করি দেখি, আমরা চেষ্টা করি। বিশেষ করে এখন তো যারা তরুণ সবই আমার ছাত্র, কিছু যারা সিনিয়ররা বাদে যারা আমি সেই 92 সালে এখানে ঢুকছি, আজকে 2025 সালের শেষের পথে 26 সাল আসবে, তাহলে এই জেনারেশনটা সবই আমার ছাত্র। সেজন্য আমাকে সবাই রেসপেক্ট করে, সম্মান করে। আমি আশা করব আপনাদেরকে সঙ্গে নিয়ে যেন আরও সামনে ভালো রেজাল্ট করতে পারি। আর দুইজন যারা আমাদের কাছ থেকে বিদায় নিল, আমি আমার শিক্ষকদের পক্ষ থেকে, স্কুলের পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চাই। চলার পথে যদি কোনো ভুলভ্রান্তি থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদেরকে পরামর্শ দেবেন। স্কুলে আসবেন, আমাদের সাথে বসবেন। বিশেষ করে শহীদুল তো এই গ্রামের সন্তান, তার অনেক ভূমিকা আছে এই স্কুলের প্রতি, তাকে অনুরোধ করবো সেজন্য আসে। আমি আর কথা না বাড়িয়ে আচ্ছা, আমি গতকাল আমার শিক্ষকদের দিয়ে আমার ক্যাচমেন্ট এরিয়ায় 8টা প্রাইমারি স্কুল আছে, আমি প্রত্যেকটা হেডমাস্টারকে আমন্ত্রণ করেছিলাম, হয়তো সবাই আসেনি, যারা এসছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আর আগামীতেও যদি আমি এভাবে দাওয়াত করি আপনারা আসার চেষ্টা করবেন আর কি। আমি কথা না বাড়িয়ে পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করি। আচ্ছা, আর আপনাদের প্রতি আমার প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকদের প্রতি আমার একটু অনুরোধ, যারা যে সমস্ত ছেলে মেয়েগুলি ক্লাস 5-এ আছে আপনাদের আমরা অনুরোধ করব যে আপনাদের ওই 5-এ ছেলে মেয়েগুলোকে আমার স্কুলে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি তাদেরকে আপডেট করার জন্য, আমরা দায়িত্ব নেবো তাদেরকে। আর আমি আপনাদের কথা দিচ্ছি, যা সমস্ত ছেলেমেয়েরা অভিভাবকরা যদি খুব দুর্বল হয়, শুধু আমাকে বলবে তার পাচ্ছি না, তার টিউশন ফিস বলেন, তার অতিরিক্ত ক্লাস বলেন, তার খাতা কলম বলেন, আমি আমার শিক্ষক মন্ডলীর পক্ষ থেকে, আমার সভাপতি আছে, দরকার আপনাদেরকে ডাকবো, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, তাদেরকে দেবেন। ধন্যবাদ। আমি কথা না বলি পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই সভা আমি শেষ করছি, সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে।
সম্মানিত সুধী এবং শিক্ষার্থী মণ্ডলী।